এসো এসো, আজকে তোমাদের দেখিয়ে দিই আমাদের কাঁচরাপাড়া ব্রাঞ্চে কি কি নতুন স্টক এসেছে। শুধু কিন্তু কাঁচরাপাড়া না, Kestopur ব্রাঞ্চেও কিন্তু তোমরা সেম কালেকশন গুলো পেয়ে যাবে। চলো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ সাবেকি কানপাশা, যেটা তোমরা অনেক দিন ধরে চাইছিলে। দেখো, ছোট থেকে বড় সব রকম সাইজে পেয়ে যাবে। এখানে ব্রাইডাল সীতাহার রয়েছে, এখানে স্লিক সীতাহার, আর যেটা আমাদের ছিল চাটাই শিউলি ফুলের ওপর, তারই একটা লং লঞ্চ করা হয়েছে ইউহার। এখানে দেখো লহরিটা, মেন যে আকর্ষণ, ফুল কানে কিন্তু তোমাদের জন্য লহরিটা রেডি আছে। তার সাথে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের সীতাহার তো তোমরা সবসময় পেয়ে থাকো। এখানে ইউহার আর সাবেকি সীতাহার, যেটা নিয়ে কোনো কথা হবে না। দারুণ সুন্দর দুটো ডিজাইন লঞ্চ হয়েছে। এখানে তো আমার সবচেয়ে ফেভারিট কিছু ডিজাইন তোমাদের জন্য রাখা হয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন, যেটা টোটালটা স্টোন ওয়ার্ক করা রয়েছে। দেখতেই পাচ্ছ কি দারুণ। তো তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর জানাতে থাকো কোন ডিজাইনটা তোমাদের সবচেয়ে ভালো লাগছে। আর এটা দেখো, কোনো কথা হবে না, যাদের ব্রাইডাল সামনে বিয়ে বাড়ি রয়েছে বা তোমরা ব্রাইড রয়েছে, তাদের জন্য কিন্তু একটা ভীষণ সুন্দর একটা কালেকশন লঞ্চ করে ফেললো Tomay Sajabo Jotone। প্রত্যেক কটা ডিজাইন অসাধারণ। এই ডিজাইনটা তো তোমরা চিনতেই পারছো। আর এটা যাচ্ছে তোমাদের মোস্ট ডিমান্ডিং খোপার কাটা। আর এখানে দেখো ভাইরাল তেঁতুল পাতা নেকলেস, সাবেকি কোমর বন্ধনী, মানতাসা, ফুল কান, এইরকম প্রচুর কালেকশন নিতে তোমাদের চলে আসতে হবে Kestopur অর কাঁচরাপাড়া। টাটা।